আমরা হুজুর আইসলাম দুনিয়াতে নামাজ পড়া মসজিদে হইতা তা মানুষের ঘরে দাওয়াত খায়, এইটা হইলো আমরা হুজুররার কাম। আমরা হুজুররা যখন দেশের কথা কই, দশের কথা কই, তখন একদল সিটারের গাও গিয়া লাগে, ঠিক কিনা কও? এটা তো বাংলাদেশ না, আগের রাত টেহা দিয়া সর্দার কাজ করে লাইবা। বাংলাদেশ হয় না আগের রাত সর্দার কাজ করে লাগান যায় টেহা গাওয়াইয়া, ঠিক কিনা ক? বাংলাদেশও সাক্ষী কিনতে পাওয়া যায়, অ্যাডভোকেট কিনতে পাওয়া যায়, বিচারপতি কথা না শুনলে রাইতে রাইতে বিচারপতি বদলি হয়ে যায়, ঠিক কিনা বলো? এবার পেশাব করতে বইয়া আরেকবার আর দৈন্য ক্ষেতের দৈন্য এক মুঠ লইয়া আইয়া পড়তাছে। আরেকবার দেখা কয়, ও নাগেশ্বর হুজুরে না কইয়া গেল এটা চুরি করেন নাই? কহ নাগেশ্বর হুজুর এই কথা কইছে, আমরা গাছের দৈন্য পাতা কত বেশি খা, তারা ক্ষেতের দৈন্য পাতা বিলে কত মানুষে খায়, তোরা ক্ষেতের লাইলি দিয়ে কেউ আরতে পারিনি, তোর দৈন্য খাতা ধরবো মানুষে। একাটা জানি একবার দোষী তুই ফোদাইয়া লাল করে লাইছ তারে তুই, ঠিক কিনা ক? করছো কি রঙের গোড়া দৌড়াইতে আসো? কি এর নামাজ পড়ো তুমি? কি এর নামাজ পড়ো তুমি? তুমি আরেক তারা খেতের দৈন্য পাতা দিয়া কাঁচামরিচের ভর্তা বানাও, তুমি হুটকির ভর্তার লগে কম্বিনেশন মিলানোর লাগিয়া তুমি সুন্দর করে কচ্চর করে কামড় দেওয়ানোর লাগে আরেকবার আর খেতে হগাইয়া দেশি দেশি মূলা তুললে লই আইছো তুমি, তুমি তো হেই নামাজিয়ে তুমি, ঠিক কিনা কও? গোনাডি আপনার কাছে ছোট মনে হইতে আছে না যে হুজুর আর গোনা বিচাইরা পাইছে না, হুজুরে দৈন্য পাতার মূলা লইয়া নিওয়াজ করতেছে। ভাই সাহেব, কেয়ামতের ময়দান নামাজের লাগিয়া আটকাইতা না, রোজার লাগিয়া আটকাইতা না, আটকাইবা এই দৈন্য ফাতাডির লাগিয়া, ঠিক কিনা কও? কেয়ামতের ময়দান ওই দৈন্য ফাতাডির লেগে তুমি আটকাইবা, হেতারা বাড়ির ফহিরের মাস্টার লাগিয়া আম্মা তুমি আটকাইবা, তুমি মনে করো না নামাজের লাগিয়া আটকাইবা। আল্লাহ যদি মনে করে আমার বান্দি নামাজ পড়ছে না, মাফ করে দেব আমি, এই ব্যাপারে কথা কই না কেডারে, আসলেও তো কেডারে, ঠিক কিনা কও? আল্লাহ যদি মনে করে আমার বান্দায় নামাজ পড়ছে না, তার ক্ষেতের দানি পড়ছে, আলু তোলা পড়ছে, তে না হইলে জুহরের নামাজ পড়ছে না আর কি, আমি আল্লাহ মাফ করে দিলে তারে কথা কই না কেডা, আসলেও তো কথা কই না কেডা। আল্লাহ ইচ্ছা করলে তোমার জুহরের নামাজ কাজা করছো, তুমি আসরের টাইমে লার হইয়া ফিরে গেছো গা, সোহের কোনাত ফানি আইয়া পড়ছে, আল্লাহ ডাক দিয়ে সারছে যা, কান্দুস কি কেন? আল্লাহ যদি কয় যা বারো, আমি তোরে মাফ করে দিছি, এই ব্যাপারে ইন্টারফেয়ার করার নাক গলানোর মতো সুযোগ কারো নাই, ঠিক কিনা কও? কিন্তু দৈন্য ফাতা তো আল্লাহ কয় এটা আমার না তো, এটা হেতার, মাপসাইয়া গিয়া যাও, মাপসাইয়া।
তুমি তো বেড়াইতের মতো জান্নাত তোমার আমল নামা কষ্ট হইতে আছে না, ছেড়ে দেওয়া দরকার। তুমি তো বেড়াইতের মতো আমল নামা যখন দিছে, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা, প্রতিটি মানুষের হাতে যখন আমল নামা চলে যাবে, তুমি তো আমল নামা দেখতে আসো, আল্লাহর হাতে এক কপি, তোমার হাতে এক কপি, এখানে ক্লিয়ার দেখা যাইতে আছে। 5 বার হজ, ওমরা আছে 15-20 বার, নফল নামাজের তো হুব্বাই নাই, মসজিদও টাইলস দিছে, 50 বস্তা সিমেন্ট ফইলাটা এবারে দিছে, সব লেহা উঠটা রইছে। এবারে কয় আমার জান্নাত আর ঠেকায় কে? এবারে আল্লাহ ডাক দেখা কয় কিরে ফুলতলির কুদ্দুসে কো? তো কই আল্লাহ আমি তো এখন কয় যাও, তোমার আমল নামা তো ভালোই আমল দেখা যাইতে আছে, হজও আছে, উমরাও আছে, কোরবানিও তো দিছো, আস্থা করে। কয় জি আল্লাহ আরো বড় চাইছিলাম, কুলাইতাম পারছি না। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ভালো হয়েছে, গরু দবু তো তাজা হয়ে পড়ছে। কয় জি আল্লাহ চর্বি হয়েছিল ভালো। হ্যাঁ আলাপ সালাপ চলতে আছে। তে তো মনে করছে আজ যা যান না, তে বাড়াইতের মতো আল্লাহ কেব ঠিক আছে, হ আমল নামা ভালোই দেখা যাইতে আছে, যাও জান্নাতের দিকে চলে যাও। এখন আব্দুল কুদ্দুসে ফুলতলি নিবাসী কি বেড়াইতের মতো হাত দুলাইতে দুলাইতে জান্নাতের দিকে যাইতে আছে। এমন সময় একটা ইয়া খেরুইব সামনে দিয়ে গুসলিঙ্গি দেউন না, গুসলিঙ্গি দেউন না, যখন একটা খেরুইব তখন আব্দুল কুদ্দুস দিব কারা কয় দন্যা ফাতা কি কথা কনা কি ও দন্যা ফাতা কি তা কয় নাগাইশের হুজুরে যে ঈদগাত কইছিলি মনে নাই, কইছিল যে মনে নাই বিলালাইছে। আপনি কয়দিন যাইতে সময় সাইডে ফেলছে ইয়া ফেসাবের নাম দিয়া বইয়া কয়দিন দন্যা ফাতা তুলছেন আপনি? লাস্টে দিন আমার ছোট ভাই আড়াই দেখা লাইছে আপনার, আপনি 15-20 দিন দন্যা ফাতা তুললা নিছেন ভাই সাহেব। নাগাইশের হুজুরে কত বুঝাইয়া বুঝাইয়া কইছে দন্যা ফাতার লেগে ধরা খাইবেন, এর পরের দিনও তো আপনি তুললা নিয়ে খাইছেন। জবাবটা দিয়ে আর পরে কাইটটা দিয়েন। এখন যখন দন্যা ফাতার লেগে দৌড়া বইব হেতে দেখে রুই লইব, আল্লাহ কইব কি তারা হ্যাঁ? এখন আব্দুল কুদ্দুসে ডাক দেখো আল্লাহ আপনি না কইলেন আমার জান্নাত যাইতা তে ইয়ার সামনে দিয়ে খাড়াইতে। আল্লাহ কইব কে আল্লাহ কইব টেবিলে দন্যা ফাতা। আল্লাহ কইব তারে খাড়া করে জিগাও। আল্লাহ জিগাইব কি তারে? আল্লাহ এবারে জিগান আপনি এই নাগাইশের হুজুরে বুঝাইয়া কইয়া যাওয়ানোর পরের দিনও এবারে সকালবেলা এই কারবারটা করছে, এটার আমি বিচার চাই। আল্লাহ ডাক দিয়া কইব আব্দুল কুদ্দুস তুই দন্যা ফাতা চুরি কর, সত্যি সত্য কইরা ক। আব্দুল কুদ্দুসে চিন্তা করে দেখবে এর আগে মিশা কথা কইয়া চাইছি ধরা ফইরা যাই কেন, এটা তো বাংলাদেশ না, আগের রাত টেহা দিয়া সর্দার কাজ কইরা লাইবা। বাংলাদেশ হয় না আগের রাত সর্দার কাজ করে লাওয়ান যায় টেহা খাওয়াইয়া, ঠিক কিনা ক? বাংলাদেশও সাক্ষী কিনতে পাওয়া যায়, অ্যাডভোকেট কিনতে পাওয়া যায়, বিচারপতি কথা না শুনলে রাইতে রাইতে বিচারপতি বদলি হয়ে যায়, ঠিক কিনা বলো?
কথা কইলে তো আর ভালো না, কইব হুজুর এত কথা জানে কেমনে কেন, এই রহস্যটা তো এই জায়গাটাতে। আমরা হুজুর আইসলাম দুনিয়াতে নামাজ পড়া মসজিদে হইতা তা মানুষের ঘরে দাওয়াত খায়, এইটা হইলো আমরা হুজুররার কাম। আমরা হুজুররা যখন দেশের কথা কই দশের কথা কই তখন একদল সিটারের গাও গিয়া লাগে, ঠিক কিনা কও? এটা দেশটা তোর একলা দিয়া লাইছি তোরে, তুই কি মনে করছ আমরা কচুরি ফেনা যে গরু লাগাইয়া খাওয়াই লেবি? তুই কি আমরা ফেনার মতো লাগে যে বাতাস এলে মিশা যে আমরা তো সেই গাছ যাদের শিকড় হইল সাত জমিনের নিচে, যাদের ডালপালা হইল সাত আকাশের উপরে, ঠিক কিনা বলো? ফাঁকনামি করো, তোমার কাছে দেশটা লিজ দিয়া লাইছি মনে করছো? যা মনটা ধরে তারা করতে পারবো, কোনো যাইতো না, ঠিক কিনা কও? মাটিত ফিরে দিলে কোন সাথে, ঠিক কিনা কও? এখন ওই দৈন্য ফাতাওয়ালা কথা মনে আসেনি? দৈন্য ফাতাওয়ালা তো সামনে দেখে রিলেছি গুসলিং দি দিয়া, হ্যাঁ তো জিগে আব্দুল কুদ্দুসে কইব কি তারে এখন তুই বিপদ বিপদ দেখতাছ তো তুই, এটা হাসরের ময়দান বেড়া, এটা কি কংসনগর বাজার মনে করছো? সামনে তো শহর হল, এখনো আটকাই গেলে বিপদ আছে, তুই কোনো মতে মাতিস না, চুপ করে থাক। দৈন্য ফাতার যায় করি একটা করাম, আমি জান্নাত যাইতাম পারলে তোর লাগে একটা লাইন গাট করাম, তুই সব সব। দৈন্য ফাতাওয়ালা কইব ফার্ম দিয়েন না, এটা ফার্মে ধরে না বেড়াইত, এই দুনিয়াটা তুই এটা কইরা কইরা খাইছেন, অহন আইছেন এখনো ফার্ম দিতে, এখনো যদি সাইডা দিই আপনার আর ধরাম কো, আজ যা ধরছি সারা সারি না, ঠিক কিনা কও? এখন ধরতে লড়তেও পারে না। আল্লাহ কইব কি তো আব্দুল কুদ্দুস অহনো গাছ শোনা যান না তো? আব্দুল কুদ্দুসে কইবে আল্লাহ যাইতাম দল ইসলাম তে তো সারে না, তার লোক একটা ইয়ার জায়গাও না, ফসে জায়গাও না, তার লোক একটা মিলে জায়গাও খেলি থাকবো কত। এখন আব্দুল কুদ্দুসে জিগেব ভাই আসলে যে দৈন্য ফাতা চুরি করলাম, বাসনের কোনো লাইন ঘাট নাই, তুই আমার সাইডা দেস না। কয় ছাড়তাম কেমনে? কয় এটা একটা মিলমিশ কর। কয় ঠিক আছে যাও, 200 সোয়াব দিয়াল। কয়শো সোয়াব? কয়শো সোয়াব? আব্দুল কুদ্দুসে সিল্লান দিয়া কইব ভাই রে, ও ভাই, ও ভাই, এই সামান্য করা দৈন্য ফাতা 200 সোয়াব, তুই সোয়াব কামাই করে চাই সত্যি? ফজরের টাইমে ঠান্ডা পানি দিয়ে গোসল করিয়া উঁচু করিয়া সোয়াব কামাই করুন যে কি কষ্ট, আমি এনা টের পেয়েছি, তুই দুইটা রইছ। কবে ভাই এত কথার দরকার নাই তো, তুমি 200 সোয়াব দিবা না হইলে আমার দৈন্য ফাতা ফেরত দিবা, কোনটা করবা করো, সারাসারি নাই। আল্লাহ কইব কি তারে? কয় আল্লাহ তে কয় 200 সোয়াব দিলে দিয়া লাইতা। কয় দেখো না কবে রাজি হয়নি? কয় রাজি হয় না তো, কত দেওয়ানে লাগে।
বুখারী শরীফে হাদিস, বান্দা আটকা পড়ে যাবে এই বান্দার হকের জন্য। এই হক বান্দার হক তিন প্রকার, হকুল্লাহ, হকুল ইবাদ, বিররুল ওয়ালিদাইন। বান্দার আল্লাহর হক, বান্দার হক, মা বাবার হক। বান্দার হকের জন্য আটকা পড়বা, আল্লাহর হকের জন্য বেশি মানুষ আটকা পড়বে না, ঠিক কিনা? এখন 200 সোয়াব যখন চাইব তে তার উপায়ও নাই, শেষ পর্যন্ত 200 সোয়াব দিব। দিয়া সাইডা আব্দুল কুদ্দুসে যখন আবার জান্নাতের দিকে রওনা দিব, জাহান্নামের দারোয়ান নাম হলো আব্দুল মালেক। আব্দুল মালেক আইয়া কইব, ভাই সাহেব কই যা? আল্লাহ কইছে জান্নাতও যাইতাম। কইলে আগের কথা না, 200 সোয়াব দেওয়ানোর পরে ওই পাল্লাটা আবার তুলন লাগবো, আমল নামাটা চাইতেইব হনুজন কিরকম দেখবো যে 20টা সোয়াবের অভাবে ওই আব্দুল কুদ্দুস জাহান্নামী হয়ে গেছে। নিজের জুতাটি খুললে মনটাই কইব ফিরতে ফিরতে মাথাটা ফাড়াই ফালাই, কিন্তু লাভ হবে না। জাহান্নামের দারোয়ান টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কিনা কও? ভাই, কিসের কিসের এত রং তামাশা, কিসের এত লোভ, কিসের এত লালসা? আরেক বেটার ক্ষেতের ধনিয়া পাতা তোমার নজর যায় কিরে? আরেক বেটার ক্ষেতের কাঁচা মরিচ তোমার নজর যায় কিরে? আরেক বেড়াতে টেহা ওলা টানছ, 500 টেহা দিয়া বাজার করছো কংসনগর বাজারও, গণ্যা দেহ 450 টেহা আছে। তুমি কে রে এই কথাটা কইছ রে? 50 টাকা তো কম হয়, হ্যাঁ তো তোমার কত ইজ্জত করছো দোহানদারে। দোহানদারে কইছে ভাই নেন ঠিক আছে, 50 টাকার লেগে মাল হালাই যাবেন লইয়া যান। কয় মাদান নেলাইয়া দিয়ালায়, কয় মাদান গেছে, টেহাটা দিয়ে হনো দাও না, আসেনি খাচ্ছ। তুমি কত বড় নাদান হইছ, তুমি কত বড় নাদান হইছ। দোহানদারে তোমার কতটা ইজ্জত দিছে, 500 টাকার মালের তে 50 টাকার মাল আলগা করে রাখা দিলেও পারতো, তে তোমার ইজ্জত দিছে, তুমি কইছো মাদান ডানা দিয়া লাইবা। সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, তুমি খেত কোনায় চারটা জায়গা টেহা দেওয়ার লাগবো দেখে তার দোহানের সামনে যাও না, ঠিক কিনা কও? 50 টাকার লেগে তুমি জাহান্নামও যাও, ধন্যা পাতার লেগে জাহান্নামও যাও, তোমার মতো ফোড়া কপাল, তোমার মতো নাদান, তোমার লেগে কি এর জাহান্নাম? 50 টাকার লেগে তুমি ধরা খাও, তুমি ধন্য পাতার লেগে ধরা খাও, তোমার মতো ফোড়া কপাল এই জমিনও আছে নাকি? তুমি এতটা নাদান হইছো কেন তুমি? শুনো কারে কয় ইসলাম, মন দিয়া শূন্য যাও। সন্তান মানুষ বানানো একটা সেকেন্ডের ব্যাপার। যদি আমরা ভালো হই, আমাদের সন্তান ভালো হবে না কেন? কেন হবে না? মিয়া? তুমি ওইবা সিটার বাটফার, তো তোমার ফুত ভালো হইব করতে, তুমি হইবা সুর, তোমার ফুত হইব না হয়, ঠিক কিনা কও? তুমি ভালো হও, তোমার ছেলে আল্লাহর অলি হয়ে জন্ম নেবে। কেমনে হয় শুনো, আব্দুল কাদের জিলানি, উঠতেছেন কেন? আমার ওয়াজও লাগাই দিয়ে তারা উঠতেছে, গীতি আছে।
মারহাবা কন, জোরে কন মারহাবা। আব্দুল কাদের জিলানী শুনেন, আবার হুজুরে ডাক দেখ, আব্দুল কাদের কে? ওই মায়দো কইয়া দিয়া গেছে যে হুজুর তার আব্বার বড় শখ, তারে আলেম বানাইতাম, টাকা পয়সা নাই, আপনি যেমন তারে আলেম বানাইবেন। হুজুর কয় যান জিম্মা নিলাম। হুজুরে পড়া টড়া যখন শেষ হয়েছে, পুরান ছাত্র ডাক দিছে, নতুন ছাত্র আব্দুল কাদের কই? কালাব্বাই হুজুর আমি উস্তাদজি এখানে আছি। কাশ বস। আব্দুল কাদের নামাজের মতো কইরা নরম হইয়া হুজুরের সামনে বইছে, বোয়ালে বোঝা যায় যে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ কইতেন না? নরম হইয়া বইয়া মাথাটা নোয়াই রাখছে। হুজুরে কয় বাবা পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবার আব্দুল কাদের পড়তেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। পড়া শুরু করছে। হুজুর কয় থামো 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 বাবা, তোমারে তো আমি কইছি আউযু বিল্লাহ পড়তা, তুমি দি দৌড় দিয়া লাইছ, কই গিয়া থামল? আব্দুল কাদের ডাক দিয়া কয় হুজুর 15 পাড়ার আগে না। হুজুর ডাক দিয়া কয়, এই একজন ছেলে দৌড় দিয়া যাও, আব্দুল কাদের আর আম্মারে খবর দাও। বড় এক ছাত্র দৌড়ে গেছে, গিয়া কব হুজুরে কইছে আপনি যাইতেন, জরুরি কথা আছে। আব্দুল কাদের আম্মা বুরকা গাও দিয়া দিছে দৌড়, দৌড়ে আইসা দাঁড়াই রইছে। কয় জি হুজুর কি হইছে তে, কেন আপনি ডাক দিছেন, বেয়াদবি করছে নাকি? হুজুরে ডাক দিয়া কয় বেয়াদবি তো তে করছেন, আপনি এটা কি কইলেন? কয় কি কইছিলাম? কয় আপনি দি কইলেন তারা আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখাইতাম, তে দি একটা দৌড় দিয়া 15 ফারাত যাইতো চায়, তারে 15 ফারা মুখস্থ করাইয়া কেন আপনি তারে আমার মাদ্রাসায় নিয়ে আসছেন আর মিথ্যা কথা কেন বললেন? আব্দুল কাদের আর আম্মা চোখের পানি ছেড়ে দিয়ে কয় খোদার কসম হুজুর গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, খোদার কসম আমি আব্দুল কাদের আর আম্মা মিথ্যা কথা বলার মতো মানুষ না, আমরা গরিব হইতে পারি, আমরা মিথ্যাবাদী না গো হুজুর। আপনি কি বলেন আমি মিথ্যা বলবো? মিথ্যা না বললে আপনি বললেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখাইতে, সে চলে যায় 15 পাড়া, এটা কেমনে সম্ভব? আব্দুল কাদের আর আম্মা কয় হুজুর আমি তো তারে কিচ্ছু শিখাই নাই, বসার নিয়ম শিখাইছি, সালাম দেওয়া লাগে কেমনে শিখাইছি, সূরা কেরাত তো শিখাই নাই। এবার হুজুর ডাক দেখো আব্দুল কাদের, ও আব্দুল কাদের তুমি কি 15 পারা পর্যন্ত পারো? কয় জি হুজুর। এবার হুজুর ডাক দেখো আব্দুল কাদের আর আম্মা, এই ছেলেটারে আপনি যখন এই ছেলেটা আপনার গর্ভে তখন আপনি কি করছেন? আমি বসে বসে কোরআন তেলাওয়াত করছি, নফল নামাজ পড়ছি, নফল রোজা রাখছি। কয় যখন জন্ম হইল তখন আপনি কি করছেন? কয় 2.5 বছর আমি তার আমার বুকের দুধ খাওয়াইছি। কয় দুধ খাওয়ানোর সময় কি করছেন? কয় বুকের দুধ বুকের দুধে লাগাইয়া আমি কোরআন শরীফটা খুইলা তে বুকের দুধ খাইতো, আর আমি বসে বসে কোরআন তেলাওয়াত করতাম। ও ফুলতলির মা, ও ফুলতলির আম্মারা, ও ফুলতলির আমার বোনেরা গো, মন দিয়ে শোনো গো মা, মন দিয়ে শোনো, তুমিও তো মা, আব্দুল কাদেরের মাও তো মা। আব্দুল কাদেরের আম্মা কয়, হুজুর, তারে বুকের দুধে লাগাইয়া আমি আব্দুল কাদেরের আম্মা বসে বসে কোরআন তেলাওয়াত করেছি। কয় কি কোরআন তেলাওয়াত করেছেন? কয় 2.5 বছর তারে বুকের দুধ খাওয়াইছি, কষ্ট করে 2.5 বছরে আমি 15 পারা কোরআন মুখস্থ করে ফেলেছি।